নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। এখন বাজে 9টা। তো এখন থেকে আজকে আমার ব্লগটা আমি শুরু করছি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর আমার ঘরের কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, এবার রান্নাটুকু বাকি আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি রান্না করছি। চলো তাহলে তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, প্রত্যেকবারই যখন এই জানালাটা খুলি গাছটাই প্রথমে আমার চোখে পড়ে। আর দেখো এঁচোড়গুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর এর মধ্যে থেকে একটা খাওয়াও হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে কলা গাছগুলো দেখতে পেয়েছো, ওই দেখো এখানে কিন্তু দুটো গাছে দু কাঁদি কলা ধরেছে। পরবর্তীকালে তোমাদের যখন কাটা হবে অবশ্যই দেখাবো।
তাহলে বন্ধুরা নিচের ঘরে যাই, আর কি কি রান্না হবে সেগুলো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই।
আজকে এই বেগুনগুলো দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বানাবো, কিন্তু তার আগে এই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিই। কেননা আমি যে রেসিপিটা বানাতে চলেছি সেটা হয় মুখরোচক রেসিপি, কিন্তু ভাতের জন্য আর একটা তরকারি তো অবশ্যই লাগবে। তার জন্য মাছগুলোও ভেজে নিলাম, পেঁয়াজগুলো ভেজে নিয়ে তার উপরে দিয়ে দেব ডাঁটা আর আলুটা দিয়ে টমেটো দিয়ে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে অল্প লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে দেব। একটা সিম্পল রান্না, এটা বিশেষ দেখানোর কিছু নেই, কিন্তু আমি কিভাবে মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্নাটা করি সেটাই অল্প পরিমাণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও দেখে বেশ ভালো লাগে। বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বললাম, আর পুরাতন বন্ধুরা তো সব সময় সাপোর্ট করেই চলেছ, তার জন্য মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখো রান্নাটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, চলে এলাম সেই মুখে জল আনা লোভনীয় রেসিপিটা নিয়ে। আর এই যে বেগুনগুলো আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আমি তোমাদের সঙ্গে পরপর শেয়ার করব যে এর মধ্যে কি কি দেব।
বেগুনটা তো আমার ভাজা হয়ে গেছে, আর কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। খুব ঝাল আছে এগুলো, তাই বিশেষ দিলাম না, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, একান্তই সেটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছার ওপরে নির্ভর করে। আর কয়েক টুকরো রসুনের কোয়া দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো, দিয়ে বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আমি যে আজকে ভর্তার রেসিপি করছি সেটা তো তোমরা আগেই জেনে গেছো থাম্বনেল দেখে। আর এর মেন উপকরণ হলো এই যে মৌরলা শুটকি। ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার তেলের ওপরে দিয়ে কিন্তু খুব মচমচে করে ভেজে নেব। রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু রসুনগুলো তুলে নেব, দিয়ে দিয়ে দেব মাছগুলো। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ মচমচে করে ভেজে নিতে হবে। আর এই দেখো প্রত্যেকটা উপকরণ এখানে আমার রেডি হয়ে গেছে। লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, মাছ আর বেগুন ভাজা, আর রয়েছে রসুন ভাজা। চলো তাহলে এগুলো এবার হাতে মেখে আমি কিভাবে ভর্তাটা রেডি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা হয়তো পাটায় বেটে বা শিলে বেটে ভর্তা করো, কিন্তু আমি আজকে হাতে মেখেই তোমাদেরকে দেখাবো ভর্তাটা। যেহেতু বেগুনে লবণ আছে তাই আমি অল্প পরিমাণে লবণ দিলাম, যেটুখানি প্রয়োজন দিয়ে ভালো করে লঙ্কাটা মেখে নেব। দেখো বন্ধুরা, লঙ্কা মাখাটা দেখেই কিন্তু আমার জিভে জল চলে এসেছে। আর এই যে রসুনগুলো আমি এর মধ্যে ভালো করে মেখে নেব। আস্তে আস্তে প্রত্যেকটা উপকরণ আমি সুন্দরভাবে মাখতে থাকবো। এরপরে দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেখেছো কীরকম ভাজা হয়েছে, এইভাবে তোমরা ভেজে নেবে। আর কাঁচা পেঁয়াজও তোমরা ব্যবহার করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা অনুযায়ী। আর মাছগুলো বেশ মচমচে করে ভেজেছিলাম, দেখো খুব সুন্দর ভাজা হয়েছে। আর এগুলোকে ভালো করে চেপে চেপে মেখে নেব। যত ভালো করে এই মাছগুলো মাখা হবে, গরম ভাতে এই ধরনের ভর্তা পেলে আহা, আর তো কোনো কথাই থাকে না। দেখো কথা বলতে বলতে আমার কিন্তু মাছগুলো এখানে ভালোই মেখে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে মাখা হয়েছে মাছগুলো। এবার কিন্তু বেগুনগুলো মেখে নেব। তোমরা চাইলে বেগুনের খোলাগুলো এখানে ফেলে দিতে পারো, কিন্তু আমি দিলাম না। প্রত্যেকটা বেগুনের খোলাও যেমন নরম হয়ে গেছে, বেগুনটা তো একদম তুলোর মতো নরম হয়ে গেছে। দেখো প্রত্যেকটা উপকরণ এবার একসঙ্গে মিশিয়ে নেব, মিশিয়ে ভর্তাটা রেডি করে নেব। এই জিভে জল আনা লোভনীয় ভর্তাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা যদি এইভাবে ভর্তা খেয়ে থাকো তাহলেও জানিও, আর যদি না খেয়ে থাকো তাহলে আমার রিকোয়েস্টে একবার এইভাবে ভর্তা বানিয়ে দেখো, খুব খুব সুন্দর খেতে লাগবে। আমি তোমাদেরকে কথা দিলাম, একবার এই বন্ধুটির কথা মেনে দেখো।
আমার রেডি হয়ে গেছে। একটা সুন্দর প্লেটে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ভর্তাটা কেমন হয়েছে। দেখো, যে কোনো জিনিস একটু সাজিয়ে গুছিয়ে দেখালে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ও বন্ধুরা, আমার লঙ্কা গাছগুলো বেশ কিন্তু সুন্দর সতেজ হয়ে উঠেছে। আর কি এটা কিন্তু একটা একটা গাছ কত গজি ফেলেছে দেখো। আর টমেটো গাছে কত সুন্দর টমেটোটাও বড় হয়েছে, আরও অনেকগুলো টমেটো ধরেছে, দেখেছো? ছোট ছোট কয়েকটা টমেটো ধরেছে। আমার তো বেশ ভালো লাগছে, খুব আনন্দ লাগছে জানো তো। যে কোনো গাছে যখন ফল ধরে, ফুল ফোটে, তখন সকলেরই কিন্তু ভালো লাগে, যারা গাছ বসাতে ভালোবাসো, যারা গাছকে ভালোবাসো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখবো। দেখা হবে আবার, খুব ভালো থেকো, অনুশ্রীর হোম লাইফে ফিরে এসো।